এই প্রশ্নের উত্তরে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল বলেছেন যে ওলামা একরাম যে যুক্তিতে নিষেধ করেন সেটা হলো ওনারা মনে করেন যে মুরগির পেটের ভেতরে নাড়ি ভুড়ি যদি থাকে পায়খানা মলমূত্র আছে এ অবস্থা যদি গরম পানিতে চুবানো হয় তাহলে ওই গরম পানিতে ওই মলমূত্র সবগুলো সেদ্ধ হয়ে গলে গোস্তের সাথে মিশে যেতে পারে নাপাক হয়ে যেতে পারে গোস্তটা সেজন্য আলেমরা নিষেধ করেন কিন্তু আবদুল্লাহ জাহাঙ্গীর রহমল্লা বলেছেন যে মাত্র কয়েক সেকেন্ডের জন্য চুবানো হয় সামান্য সময়ের জন্য চুবানো হয় এত অল্প সময়ে আসলে ওই মুরগির ভেতরকার ময়লা গোস্তের ভেতরে প্রবেশ করে না করে না যে তার প্রমাণ কি তার প্রমাণ হলো গোস্তের মধ্যে কোনো মলমূত্রের গন্ধ আসে না কোনো বর্ণ আসে না কোনো আলামতও আসে না অতএব এটি জায়েজ হবে ইনশা আল্লাহ সেটাই হলো বেশিরভাগ মনে হয় তবে নিরাপদ হলো ড্রেসিং করার আগে পেটের বুড়ি ফেলে দিয়ে এরপরে গরম পানিতে ড্রেসিং করা দোকানদার ভাইরাও যদি এভাবে করেন তা